ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে রায়বাবু স্কুলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই দেখো, এই যে রেনকোট পড়েছে, ভালোই বৃষ্টিটা পড়ছে। এটা অটোর জন্য দাঁড়িয়ে থাকবো একটুখানি। ওদের ইচ্ছা ছিল যে বৃষ্টিতে ভিজবো, রেনকোট পরে যাব, আজকে মনোবাসনা পূর্ণ হয়ে গেছে। এবার অটোর জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো, কই দেখি, টাটা করো, টাটা করো। এই দেখো রায় কাঁদছে, দেখেছো? রায় স্কুলে যাওয়ার সময় প্রতিদিন কাঁদে। কে কাঁদো একটু বলবে তো? কে কাঁদো এরকম? কে কাঁদো রায়ের মতো? কে কাঁদো? বাবু কিন্তু হাসছে, দেখেছো? এই দেখো বাবু হাসছে আর রায় কাঁদছিস। অটোর জন্য দাঁড়িয়ে থাকছি, দেখো অটো চলেই যাচ্ছে, অটো আর দাঁড়াচ্ছে না বৃষ্টির মাঝখানে না। এই তো অটোর মধ্যে অটো পেয়েছি, অটো উঠে গেছি। কই দেখি দেখি মুখ দুটো দেখি। এ বাবারে বাবু দেখি তোমার মুখটা। এই দেখো, এই তো রেনকোটে ঢাকা পড়েছে। এই দেখো, টাটা করে দাও বন্ধুদেরকে, এদিকে এদিকে এদিকে। আচ্ছা রায় টাটা করে দাও। রায়, রায়ের মুড খারাপ। চলো স্কুলে পৌঁছে দিই। স্কুলে নেমে গেছি। আচ্ছা স্কুলের মধ্যে ঢুকিয়ে দিতে পারলে আমার ছুটি। Tata, bye bye. দেখি তোর কানার ছবিটা তুলি। তো বৃষ্টিটা খুব ভালোই জোর বৃষ্টিটা হচ্ছে। এবার পৌঁছে দিলাম ওদেরকে। এবার কাদের বাচ্চা একটু বলো তো, কোন কোন বাচ্চা এরকম কাঁদে স্কুলে গিয়ে? এর উপায় কি একটু সলিউশন বার করে যদি দাও আমাকে, একটু যদি মেসেজ করো যে হ্যাঁ এরকম করে বা কিছু এরকম প্রবলেম আছে কিনা। তো আমার অটো চলে এসছে, আমি যাই। Tata, bye bye.